হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রইসির মৃত্যুর ৪০ দিন পর শুক্রবার ইরানে নতুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ নির্বাচনে সংস্কারবাদী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান সর্বোচ্চ ভোট পেতে পারেন। প্রাইভেট রিপাবলিকান গার্ড পোলিংয়ে উঠে এসেছে এ তথ্য। যদিও এই তথ্যটি জনসাধারণের মধ্যে প্রকাশ পায়নি, তবে এটির ফলাফলটি দেখেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। এতে দেখা গেছে মাসুদ পেজেশকিয়ান পেতে পারেন ৩৭% ভোট। এর ফলে নির্বাচনে যদি রান অফে গড়ায় তাহলে সেখানে তার জয়ের সম্ভাবনা বাড়বে। ইরানের এই প্রেসিডেন্ট নির্বাচনে যেসব প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে মাসুদই একমাত্র সংস্কারবাদী ব্যক্তি, বাকিরা ইসলামিক রক্ষণশীল মনোভাবাপন্ন। রক্ষণশীল প্রার্থীদের মধ্যে কেউ যেন প্রেসিডেন্ট হতে পারেন সেজন্য তাদের এক হওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন রক্ষণশীল নেতারা। কিন্তু তা সত্ত্বেও মোহাম্মদ বাকের কালিবাফ এবং সাইদ জলিলি নিজেদের অবস্থান ধরে রেখেছে, যা রক্ষণশীলদের ভোট ব্যাংকের ক্ষতি করেছে। এর মধ্যে অবশ্য আলী রেজা জাকানি এবং আমির হোসেন কাজী জাহেদ নামের দুই প্রার্থী নির্বাচন থেকে তাদের নাম প্রত্যাহার করে। মাশহাদের ফেরদৌসী বিশ্ববিদ্যালয়ের চালানো এক জরিপে দেখা গেছে মাসুদ ৪২.৩% ভোট পাবেন। ১৯৮০ সালে ইরাক ইরান যুদ্ধে যোদ্ধা এবং চিকিৎসক হিসেবে কাজ করেছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের সংবিধান অনুযায়ী নির্বাচনে প্রথম ধাপে প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে একজন প্রার্থীকে মোট ভোটের ৫০% ভোট পেতে হবে। কেউ যদি এই ম্যাজিক ফিগার স্পর্শ করতে না পারে তাহলে নির্বাচন গড়াবে দ্বিতীয় ধাপে, যা রান অফে পরিচিতি পাবে। এই রান অফে লড়বেন নির্বাচনের প্রথম ধাপে সর্বোচ্চ ও দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া। Desk report, Natunsomoy.